তুলা রাশি ছাড়া কিভাবে হাজিরা দেখবেন? যারা কবিরাজি লাইনে কাজ করেন, তান্ত্রিক লাইনে কাজ করেন, তাদের হাজিরা দেখাটা অত্যন্ত জরুরি। একটা রোগী আসলে যদি তার হাল হাকিকত সঠিকভাবে নির্ণয় না করতে পারেন, তাহলে কিন্তু সেই রুগীটা আপনার প্রতি বিশ্বাসটা কমে যায়। এটা একটা সমস্যা। বারবার তো আর তুলা রাশি ডেকে তাকে দিয়ে দেখানো সম্ভব না। তো এই জন্য আপনাদের যাতে উপকার হয়, আপনারা নিজেদের হাজিরা যেন নিজেরা দেখতে পারেন, আজকে সেই বিদ্যা দেব। একটু ধৈর্য ধরে শুনবেন, মনোযোগ দিবেন, তাহলে আপনারা পারবেন। মানুষ পারে না এমন কিছু নেই। আল্লাহ পাক মানুষকে অনেক ক্ষমতা দিয়েছেন। সর্বপ্রথম যে কাজটি আপনাকে করতে হবে, কিছু জিনিস জোগাড় করতে হবে। এক নাম্বার, দেখবেন শনিবার অথবা মঙ্গলবার দিন বিবাহিতা অথবা অবিবাহিত ছেলে মেয়ে মারা গিয়েছে, তাদের চল্লিশ দিন পার হয়নি, এর আগে সেই কবরের যে বেড়া দেওয়া থাকে বাঁশ দিয়ে, সেই বাঁশের একটু অংশ আপনাকে নিতে হবে। দুই নাম্বার, শ্মশানে দেখবেন যে দড়ি পড়ে থাকে, অনেক পাওয়া যায়, একটু খুঁজে দেখবেন পাবেন, ওইখান থেকে একটু দড়ি নেবেন। তিন নাম্বার, দেখবেন কাটা গাছ চিনেন কিনা আমি জানি না, যদি আরেকটু সহজ করে বলি, এটা হচ্ছে একটা নাম হলো মন কাটা, আর একটা হলো ঠাকুর কাটা। আমার মনে হয় ঠাকুর কাটা বললে চিনবেন। ঠাকুর কাটা গাছের একটু কাটা নিতে হবে আপনাকে আগাল থেকে, পরিপূর্ণ কাটা নিলে হবে না, কাটাটা ভাঙা যাবে না, একটু সামান্য আগাল থেকে নিয়ে নেবেন। চার নাম্বার, কুমারী নারীর হাত দিয়ে সরিষার তেল কিনাবেন দোকান থেকে, একদামে কিনাবেন। সর্বশেষ যেটা, এটা হলো আয়না। একদামে একটি আয়না কিনবেন, একটু বড়সড় কিনবেন, যেন আপনার মুখমণ্ডলটা পরিপূর্ণ দেখা যায়, এরকম বড়সড় কিনবেন। এই সবগুলো জিনিস আপনাকে জোগাড় করতে হবে শনিবার দিন। আপনি মঙ্গলবার দিনও জোগাড় করতে পারবেন না, আপনাকে শনিবার দিন জোগাড় করতে হবে।
ওই দিনই করতে হবে এমন কোনো কথা নেই। আপনি শনিবার দিন জোগাড় করলেন, পরের শনিবারে আপনি কাজ করতে পারেন, কাজটা রেডি করতে পারেন। এই সমস্ত জিনিস দিয়ে একবার যখন আপনার আয়নাটা রেডি হয়ে যাবে, আপনারা কোনোদিন এই যে জিনিসগুলো জোগাড় করেছেন এগুলো আর জোগাড় করতে হবে না। আপনি যেখানে সেখানে আয়নাতে আপনি হাজিরা দেখতে পারবেন। এখন হচ্ছে আপনার মূল কাজ। নির্জন কোনো জায়গাতে বসবেন, আপনাকে রাতে বসতে হবে। সূর্যের আলো থাকতে আপনি বসতে পারবেন না, আসন দিতে পারবেন না। এটা কাজটা রেডি করার জন্য। যখন আপনার কাজটা রেডি হয়ে যাবে তখন আপনার দিন আর রাত নেই, আপনি যখন ইচ্ছা দেখতে পারবেন। তো রাতে নির্জন জায়গাতে উত্তর দিকে আসন দিয়ে বসবেন এবং আপনাকে বসতে হবে উলঙ্গ অবস্থায়। সামনে আগরবাতি ধরিয়ে দিবেন, শরীরটা বন্ধ করে নেবেন। হ্যাঁ, আপনি আপনার ঘরেতেও বসতে পারবেন, কিন্তু আপনি যে রুমে বসবেন আপনি ছাড়া যেন সে রুমে অন্য কেউ না থাকে, এটা খেয়াল রাখবেন। তো আপনি উত্তরমুখী হয়ে বসলেন, আগরবাতি ধরিয়ে দিলেন, মোমবাতি ধরিয়ে দিলেন, সামনে আয়না রাখবেন, যে জিনিসগুলো জোগাড় করে আনছেন সেগুলো সামনে রাখবেন। এবার আপনি বাঁ হাতের তলাতে তেল নেবেন, যে তেল আপনি কুমারী নারী দ্বারা কিনেছেন তেল নেবেন। তেলের মধ্যে শ্মশান থেকে যে আপনি দড়ি এনেছেন, সামান্য একটু দড়ি কেটে সেই তেলের মধ্যে দিবেন। এরপর কবরে যে আপনি একটু বাঁশের অংশ এনেছেন সেখান থেকে একটু অংশ তেলেতে দিবেন। এখন আপনি মন্ত্র পাঠ করবেন। একবার মন্ত্র পাঠ করবেন, একটি ফু দিবেন আপনার হাতে যে তেল এবং সামগ্রী আছে তার মধ্যে। আবার আরেকবার মন্ত্র পাঠ করবেন, আরেকটি ফু দিবেন। এইভাবে একুশ বার। একুশ বার যখন আপনার মন্ত্রপাঠ শেষ হয়ে গেল, সেই তেল সহ সামগ্রী সহ আপনার সামনে যে আয়না আছে সেটাতে মেখে দিবেন, মানে মালিশ করে দিবেন। এরপর কালো কাপড় দিয়ে আয়না ঢেকে দিবেন। এই আয়নাকে নিয়ে অন্ধকার একটা জায়গায় রাখবেন, যেখানে আপনি ছাড়া অন্য কেউ ধরবে না বা যাবে না। ঠিক একই নিয়মে তিন দিন পর্যন্ত আপনি করবেন। কারো একদিনে হয়, কারো দুই দিনে হয়, কারো তিন দিনে দিন হবেই। আপনি প্রতিদিন যখন প্রথম দিন করলেন, দ্বিতীয় দিন গিয়ে আয়না থেকে কাপড়টা সরাবেন। যদি দেখতে পান সেখানে দুটি পাখি একসাথে একই ডালে বসে আছে, আয়নার মধ্যে দেখা যাবে, তাহলে বুঝবেন আপনার কাজ সিদ্ধ হয়ে গেছে। দ্বিতীয় দিনও তাই দেখবেন। তৃতীয় দিন আপনি দেখতেই পাবেন।
এখন আপনার আয়না সিদ্ধ হয়ে গেল, হাজিরা সিদ্ধ হয়ে গেল। এখন আপনি এরপর রুগী দেখবেন কিভাবে? সেই আয়নাটা গোলাপ জল দিয়ে ধুয়ে নেবেন, আপনার সুরক্ষিত জায়গায় রেখে দিবেন। যখন হাজিরা দেখার দরকার পড়বে, এই যে তেলের মধ্যে যে মন্ত্র পড়েছেন সেই মন্ত্রই আপনি আয়নার মধ্যে তিন চার ফোঁটা তেল ফেলবেন, মালিশ করতে থাকবেন এবং পাঠ করবেন। একবার পড়বেন, একটি ফু দিবেন, আবার পড়বেন, এক আরেকটি ফু দিবেন, এভাবে নয়বার। এরপর আপনি দেখতে পাবেন আবার প্রথমে দুটি পাখি দেখা যাবে একসাথে একই ডালে বসে আছে। এরপর আপনি যা দেখতে চাইছেন সেটা ভেসে উঠবে। কোথাও যদি কারো বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দিব, বুঝিয়ে দিব। সবাই ভালো থাকেন।